ও আল্লাহ গো আল্লাহ, কি করলো হাইকোর্ট এটা? হাইকোর্ট এটা কি রায়টা দিল? হ্যাঁ, মহিলাকে অনুমতি ছাড়া বলে জামাইরা দুইটা বিয়া কইরা লাইতে পারবো, বড় বউয়ের কোনো অনুমতিই লাগবো না, মানে বেটা গো ইচ্ছা মতন বিয়া কইরা আর একটা বউ ঘরে আনতে পারবো। হ্যাঁ, এই বাংলাদেশের হাইকোর্টের মাথায় কোনো গিলু আছে? হ্যাঁ, এগো কি কোনো ধারণা আছে? এই বাংলাদেশের সরকার গো কোনো ধারণা আছে যে হেরা যে ভোটে দাঁড়াইবো, প্রধানমন্ত্রীতে দাঁড়াইবো, ভোটটা পাইবো কই? এই বাংলাদেশে পুরুষের চাইতে বেশি জনসংখ্যা হইলো মহিলারা। আমরা মহিলারা যদি ভোট না দেই, সরকার না বানাই, কেডা? ও আল্লাহ গো আল্লাহ, কি করলো হাইকোর্ট এটা? হাইকোর্ট এটা কি রায়টা দিল? হ্যাঁ, মহিলাকে অনুমতি ছাড়া বলে জামাইরা দুইটা বিয়া কইরা লাইতে পারবো, বড় বউয়ের কোনো অনুমতিই লাগবো না, মানে বেটা গো ইচ্ছা মতন বিয়া কইরা আর একটা বউ ঘরে আনতে পারবো। হ্যাঁ, এই বাংলাদেশের হাইকোর্টের মাথায় কোনো গিলু আছে? হ্যাঁ, এগো কি কোনো ধারণা আছে? এই বাংলাদেশের সরকার গো কোনো ধারণা আছে যে হেরা যে ভোটে দাঁড়াইবো, প্রধানমন্ত্রীতে দাঁড়াইবো, ভোটটা পাইবো কই? এই বাংলাদেশে পুরুষের চাইতে বেশি জনসংখ্যা হইলো মহিলারা। আমরা মহিলারা যদি ভোট না দেই, সরকার না বানাই, কেডা?